কি বলবে?
আজ যদি প্রথম খুঁটি পুজো শুরু, কারণ এটা আমাদের বন্ধুদের পুজো, আমার একান্ত প্রিয় একটা মানুষ ও দেবাদাও ছিলেন এখানে, তো ভীষণ ভালো লাগছে। খুঁটি পুজো মানেই একটা পুজোর আর মাত্র কয়েকটা দিন বাকি, দিন গোনা শুরু হয়ে যায়, তো আমিও দিন গুনতে শুরু করে দিয়েছি, ঠিক আপনাদের সকলের।
সামনে ছবি রিলিজ হয়েছে, শুটিং চলছে, কতটা এক্সাইটেড তুমি? সামনে পুজো আসছে, শপিং কি শুরু হলো নাকি কাজের মধ্যে ব্যস্ত?
কাজের মধ্যেই একটুখানি, কারণ আমার নিজেরও একটা ব্র্যান্ড আছে, তোমরা অনেকেই জানো হয়তো, যে এক বছর হতে চলেছে এই ব্র্যান্ডের অগস্টে, যেটা একটা ক্লোদিং ব্র্যান্ড সবার জন্য এটা। তো ওটা নিয়ে একটু ব্যস্ত, পুজোর কালেকশন নিয়ে ব্যস্ত, প্লাস আমার ওয়েব সিরিজ হচ্ছে রিলিজ আছে 19 তারিখে, যেটা নিয়েও এখন প্রমোশন চলছে। তো সব কিছু মিলিয়ে মিলিয়ে খুব ভালো লাগছে। টাইমটা না খুব একটা ভালো লাগার টাইম, পুজো আসছে আজকে, পুজোর শপিং, নিজের বিজনেস, নিজের কাজ, সব কিছু নিয়ে খুব
আমাদের 82 বছরের হাজরা পার্ক দুর্গোৎসবের শুভ সূচনা হতে চলেছে। খুঁটি পুঁতছেন সায়নদেব চট্টোপাধ্যায়, শ্রীমতী ক্রীড়া সাহা, শ্রী দেবাশিস কুমার মহাশয়, শ্রী রিজু দত্ত মহাশয় সহ বিশিষ্টরা।
দুর্গা মাই কি বলো, দুর্গা মাই কি বলো, দুর্গা মাই কি
জয়, জয়, বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি।
যে ডিস্টেন্সটা আছে পুরোটাই তো মাথার লাগানো আছে, কি করবে তাহলে?
কলকাতা পৌর কর্মচারী সার্বজনীন দুর্গোৎসব দুর্গাপুজো সমিতির পরিচালনায় হাজরা পার্ক দুর্গোৎসব কলকাতা, দক্ষিণ কলকাতার একটি অন্যতম দুর্গাপুজোতে পরিণত হয়েছে মানুষের আশীর্বাদে, সকলের আশীর্বাদে।
হাজরা পার্ক দেখতে দেখতে 82তম বছরে পদার্পণ করলো এবং প্রত্যেকটা জিনিসই শুভ একটা পুজো দিয়ে কাজ শুরু করতে হয়, সেই মতোই আমরা আজকে শুভ সূচনা খুঁটি পুজোর মাধ্যমে। এবং এই পুজোর সাথে বহু মানুষ যুক্ত, এই পুজোর সাথে কলকাতা পুরসভার একটা কানেকশন, মানে হরিজন এবং দলিতদের নিয়েই পুজো শুরু। তাই আজকে খুঁটি যিনি পুঁতবেন কলকাতা পুরসভার এমআইসি এবং বিধায়ক শ্রী দেবাশিস কুমার হাত দিয়ে আমাদের খুঁটি পোতা হবে, কারণ উনি পুরসভার এক মানে পুরসভার মধ্যে ওনার নাম ভীষণভাবেই একটা জড়িয়ে আছে। এবং আমাদের উদ্বোধন করে কলকাতার মাননীয় মহানাগরিক পুজোর সময় শ্রী ফিরহাদ হাকিম। তো তাছাড়াও বহু মানুষ আসবেন যারা সমাজের সাথে যুক্ত, সমাজের বিভিন্ন ক্ষেত্রে তাদের কিছু কিছু অবদান থাকে, সেরকম বহু অতিথি আজকে আসবেন। তারা সবাই মিলে আজকে এই খুঁটিটা ধরে আমাদের এই উদ্যোগের আজকে সাপোর্টটা তারা দেবে।
প্রতি বছরই হাজরা পার্ক দুর্গোৎসব নতুন নতুন থিম নিয়ে দর্শকদের আনন্দ দেয়, এবারে কি থিম রাখছেন?
এবছর আমাদের থিমটা আমরা থিম এখনও লঞ্চ করিনি, বা থিম আগামী দিনে লঞ্চ করব। কিন্তু আমি এটুকু বলতে পারি, আপনারা বাইরে গেলে একটা বড় হোর্ডিং দেখবেন যেখানে একটা ট্যাগলাইন দেওয়া আছে যে মা তোমাকে ছুঁলে দোষ পাই না।
ট্যাগলাইন ব্যবহার করা হয়েছে।
তো আমাদের বার্তাটা হলো যে আমরা এই পুজো যখন শুরু হয় তখন হরিজন দলিত যারা রাস্তা পরিষ্কার করে তাদের এই পুজোয় অংশগ্রহণ করতে দেওয়া হতো, অথচ পুজো শেষ হয়ে গেলে জঞ্জালটা তারা পরিষ্কার করে। এখনো পর্যন্ত দেখবেন বিভিন্ন ওটিটিতে সিনেমা বেরোয় যে নিচু জাতির মানুষ উঁচু জাতির চা খেলে তাদেরকে প্রহার করা হয়, আঘাত করা হয়। তো সেইখান থেকে নেতাজি সুভাষচন্দ্র বোস আমাদের বাংলার গর্ব, বাঙালির গর্ব, উনি এই পুজোটা পরোক্ষভাবে শুরু করেন এবং যাতে তারাও এই পুজোর অংশীদার হতে পারে সেরকম একটা প্রচেষ্টা উনি নিয়েছিলেন। তো সেই ইতিহাসকেই আমরা টেনে নিয়ে এসে এবছর তার একটা সিম্বলিক ফর্ম দিয়ে আমরা এবার পুজোটা করতে চলেছি। একটা ভালো আর্টের ফর্মেশন থাকবে যেটা মানুষ উপভোগ করতে পারবেন এবং নিশ্চিতভাবে মানুষ আনন্দ পাবেন, মানুষ উত্তেজিত হবেন, মানুষ মাকে মা হিসেবে দেখবেন, সেরকম টোটাল একটা প্যাকেজ শিল্পী বিমান শাহর হাত দিয়ে এবছর হতে চলেছে। দর্শকদের এটাই বার্তা থাকবে যে দর্শক পুজোর আনন্দ উপভোগ করবেন। কলকাতা সহ বাংলায় বিভিন্ন বড় বড় পুজো হয় এবং তারপর কার্নিভাল হয়। তো মানুষ, প্রত্যেকজন পুজো উদ্যোক্তা চেষ্টা করেন নিজের ক্ষমতা অনুযায়ী মানুষের সমাগম, মানুষের ঢল যাতে নিজের প্যান্ডেলে আনা যায়। সেরকমভাবেই আশা করব গোটা বাংলায় যত পুজো হয় সব জায়গায় যেন মানুষের প্রচুর সমাগম হয়। তাদের মধ্যে মানুষ যখন সময় বার করতে পারবেন একবার হাজরা মোড়ে হাজরা পার্কের পুজো উপভোগ করবেন, কারণ আমরা খুব সুন্দর কিছু প্রত্যেকবার দেওয়ার চেষ্টা করি একটা মেসেজ নিয়ে। এবছরও তাই চেষ্টা করব এবং সকলকে বলবো যে মানুষ মানুষের সাথে ভালো আচরণ ব্যবহার করবে এবং সব থেকে বড় যেটা সব থেকে ইম্পর্টেন্ট যে প্রকৃতির কথা ভাববো। আমরা আজকে যখন 13ই জুলাই আজ দাঁড়িয়ে উত্তরবঙ্গে ভেসে যাচ্ছে, দক্ষিণবঙ্গে বৃষ্টি নেই, তো সেই জায়গাটা কিন্তু আমাদের কাছে ভাবনার একটা বিষয় যে আমাদের সকলের প্রকৃতির প্রতি কিছু দায়বদ্ধতা আছে, সেটা যাতে আমরা সকলে এক পা এক পা করে এগিয়ে কিছুটা এগিয়ে।
নামটা?
সায়নদেব চট্টোপাধ্যায়, এই পুজোর আমি সাধারণ সম্পাদক।